নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই শনিবার গভীর রাতে কলকাতায় পা রাখলেন East Bengal head coach Oscar Bruzon এবং আর্জেন্টাইন ডিফেন্ডার kevin sibille. অবশ্য আজকে কিন্তু তারা প্রায় দুটোর সময় কলকাতায় চলে এসেছিলেন, কিন্তু দেখা গেল প্রায় তিনটে পনেরো বেজে তিনটে কুড়ির কাছাকাছি তারা যে এয়ারপোর্ট থেকে বেরোলেন। খোঁজ নিয়ে জানা গেল যে কোচ অস্কার ব্রুজোর যে ব্যাগেজ সেটা কিন্তু পড়ে রয়েছে সেই কাতারেই, যে কাতার বিমানবন্দর থেকে তারা এসছেন এই ফ্লাইটটায়, সেখানে পড়ে রয়েছে। সেই জন্যই সেই সেইটার জন্যই কিন্তু এই বিভ্রাট হলো এবং তার জন্যই এত দেরিতে তারা বেরোলেন। এবং আজকে কিন্তু গতকাল যেরকম রাশিদ এসেছিলেন, অত উন্মাদনা না থাকলেও বেশ কিছু সমর্থক এসেছিলেন এবং তারা পুষ্পস্তবক এবং সঙ্গে মালা দিয়েও অস্কারকে কিন্তু বরণ করে নিলেন। চলুন এয়ারপোর্টে আজকে কী কী হলো রে স্পোর্টসের পর্দায় একবার দেখে নেওয়া যাক। নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.